ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত ধরে আমরা কোরানের ময়দানে বিজয়ের ঘরে সবুজের ঘর কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘর কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ছিল কোরানের ময়দানে বিজয়ের এই ঘরে সবুজের এই নেড়ে গত ঘাত প্রতিঘাত গুম খুন পারেনি তো মুছে দিতে আমাদের জুলুমা মাঘাত শুয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে শুভ যে এই এখনো তো আছে কত কাজের বাকি নেই নেই কোনো বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন্ত তবির দিল রক্ত ঢেলে তবু নোয়াইনি এসো জনতার ঢল এসো শপথ করি এসো সামনের বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন্ত তবির দিল রক্ত ঢেলে দিশে এসো জনতার ঢল এসো শপথ করি এসো সম্বনায়ের বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে সুবুজে এই নীড়ে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজে এই নীড়ে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই ত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারিনি তো মুছে দিতে আমাদের শতঝুলু মাঘাত শুয়ে আনবো প্রভাত ভব আলো পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত ঘুম খুন শাহাদাত তবু পারে নি তো দিতে আমাদের শত ঝুলু মাঘ শয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কুরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে এখনো তো আছে কত কাজের বাকি নেই নেই কোনো বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন তবির দিল রক্ত ঢেলে তবু নোয়াই এসো জনতার ঢল এসো শপথ করি এসো সামনের বাংলাদেশ গড়ি কত তরুণ যুব ওরা জীবন্ত দিল রক্ত ঢেলে এসো জনতার ঢল এসো শপথ করি এসো সামনের বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের নিড়ে ঘন কালো আধারের বুক চিড়ে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব ময়দানে বিজয়ের ক্ষণে